तुम चली आना, मेरे लिए तुम तो।
দাদা।
তো হে গাইস, সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। তো অনেকদিন পর আবার একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের আমি বাড়িতেই ভিডিও শুট করছি, ঠিক আছে?
হ্যালো হ্যালো।
তো এটা কে দেখাছো তোমরা চিনতে পারলে কমেন্টে কিন্তু অবশ্যই কিন্তু জানাতে হবে তোমাদের, ঠিক আছে? আর বাট ভিডিও শুট হচ্ছে এখন বাড়িতেই, ঠিক আছে? তো আমরা কীভাবে করে ভিডিও শুট করি সব কিছু এতে থাকে। তো গাইস, অতটা ক্যামেরাটা অত ভালো না।
অন্য গান বাজছে দাদা।
তো বাট শুট হয়ে গেল একটা, ঠিক আছে? ওইটা কিন্তু আসতে চলেছে খুবই তাড়াতাড়ি, খুবই তাড়াতাড়ি আসতে চলেছে ভিডিওটা, ঠিক আছে? তো কখন আসছে ভিডিওটা? কবে? কালকে না আজকে?
আসতে পারে।
হ্যাঁ,
তাড়াতাড়ি চলে আসতে পারে।
তাড়াতাড়ি চলে আসতে পারে। মালিক চালিয়া না। তো দেখো গাইস,
আজকের ভিডিওটা এইটুকুই। নতুন কোনো ভিডিওতে আপনার সাথে দেখা হচ্ছে।